আর শঙ্কর মাছগুলো দশ টাকা লাভ নেই, দু কিলো কিলো মরে গেলে আমার মাছ দিয়ে যাবে, ঘাটা গুনে এলে মরবে না।
একশো টাকা।
আজকে এসেছি হাওড়া হোলসেল fish market. দেখা যাক এখানে কি কি মাছ পাওয়া যাচ্ছে, মাছের দাম কত করে চলছে। FISH market ইউটিউব চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভালো ভালো মাছের video দেখার জন্য।
সল খোলা হয়েছে, পাড়া হয়েছে, সল খুলে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, ওই তো থাকে নাকি বাইশ কিলো বিশ কিলো পাড়া দেখি, তার মধ্যে দুশো দশ টাকা আর কি। হ্যাঁ,
সি শোল মাছটি দুশো কুড়ি টাকা কেজি।
তোমার গাম ছুটে দাম দিলে একশো আশি টাকা খাওয়া বনি করেছি, তার গাম ছুটবে না? তুমি
দুশো কুড়ি টাকা কেজি শোল।
সত্তর টাকা যাও, সবই পঞ্চাশ টাকা বলছে। দাম ছিল আড়াইশো টাকা।
আড়াইশো টাকা কেজি।
দশ টাকা।
একশো দশ টাকা কেজি।
পাঁচ টাকা
এই চিতলগুলো এখন কত করে চলছে?
সাইজের উপরে আছে।
হ্যাঁ,
হলো দু কিলো চারশো, তিন কিলো মিলিয়ে।
হ্যাঁ,
ও সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, আর পাঁচ কিলো পাঁচ কিলো পাঁচ কিলো অফ হলে ওটা ধরে নাও চারশো ষাট থেকে চারশো আশি।
সাইজের উপরে দাম আছে, দামগুলো বলে দিল দাদা।
দাদা এই শঙ্কর মাছগুলো কত করে চলছে এখন? এই শঙ্কর মাছগুলো কত করে চলছে এখন দাম? আড়াইশো টাকা। শঙ্কর মাছগুলো এখন আড়াইশো টাকা কেজি চলছে, বড় বড়। বলছি দাদা এটা ক কেজি হবে? এটা পনেরো কেজি। দাদা ভেটকিগুলো কত করে দাম আছে এখন? এগুলো কত করে দাম আছে ভেটকিটা? সাড়ে চারশো টাকা, বড় বড় ভেটকি।
নেবে দুশো আশি টাকা, আড়াইশো টাকা।
এই ভোলাগুলো কত করে চলছে এখন? এই ভোলাটা একশো আশি করে চলছে। আর এটা মধু ভোলা সাড়ে তিনশো টাকা কেজি চলছে। দা এটা কি মাছ আছে? এটা এটা কি মাছ আছে, নাম কি?
হাতিকান, হাতিকান।
হাতিকান। এর দাম কত? দুশো টাকা কেজি হাতিকান মাছ। এই হচ্ছে হাতিকান। আর শঙ্কর মাছগুলো? শঙ্কর মাছ, টাইগার শঙ্কর মাছ।
আর কি হোক।
তিনশো টাকা কেজি চিংড়ি।
আমার সময়
হাওড়া হোলসেল মার্কেট কটা থেকে স্টার্ট হয়,
এটা রাস্তাটা সাড়ে চারটে থেকে ও দুটো আড়াইটা পর্যন্তই চলে।
কটা পর্যন্ত চলে? এখন কি কি মাছ বেশি পাওয়া যাচ্ছে?
বেশি পাওয়া যাচ্ছে ভেটকি পাওয়া যাচ্ছে, ভাঙন পাওয়া যাচ্ছে, কাতলা পাওয়া যাচ্ছে, জ্যান্ত ট্যাংরা পাওয়া যাচ্ছে, মালঞ্চের মাছ এগুলো।
মালঞ্চর মাছ।
হ্যাঁ, পাবদা পাওয়া যাচ্ছে Bangladesh এ, এইসবগুলো।
ভেট এই ভেটকিটা এখন কত দামে চলছে?
এটা চলছে এখন চারশো আশি টাকা, ওজন এক কিলো চারশো।
চারশো আশি টাকা। ওজন কত হবে? এক কেজি চারশো।
ওটা পারছে মাছ, ওটা একশো দুশো আশি টাকা হবে,
পাট দুশো আশি টাকা কেজি পার্সে।
তিনশো টাকা কেনা, দুশো আশি টাকা। আর এটা নিলে সাড়ে চারশো টাকা হবে।
আর এটা এটা কত করে চলছে?
ওটা ভাঙন মাছ একশো তিরিশ টাকা থেকে দেড়শো টাকা করে।
ভাঙন মাছ একশো তিরিশ থেকে দেড়শো টাকার মধ্যে। ঠিক আছে কাকা। এই পমপ্লেটটা কত করে চলছে? কালো পমপ্লেটটা?
এটা পাঁচশো।
হ্যাঁ, আর এটা পাবদা
তাহলে ভেন্ডি কেন মাছ চলছে, ঘাঁটছে কেন, নড়ছে না মাছ নড়বে না, ঘাঁটে গেলে ঘাঁটছে, ঘাঁটা গুলো গেলে দশ টাকা লাভ নেই, দু কিলো গুলো মরে গেলে আমার মাছ হয়ে যাবে, ঘাঁটা গুনে গেলে মরবে না।
ছশো টাকা কেজি কাঁকড়া, ছশো টাকা কেজি পমপ্লেট, ছশো টাকা কেজি পমপ্লেট, একশো টাকা রুই, পাঁচশো টাকা কেজি ভেটকি রেট চলছে এখন। আর রুইগুলো কত করে চলছে এখন? রুই মাছগুলো কত করে দাম চলছে? একশো চল্লিশ পঞ্চাশ করে রুই মাছের দাম চলছে এখন। এগুলো ডিমওয়ালা মাছ আছে।
দেড়শো টাকা ডিম ছাড়া মাছ। দাদা এই কাতলা মাছগুলো কত করে দাম চলছে এখন?
দুশো ষাট।
দুশো ষাট টাকা। ওজন কত হবে এগুলো?
সত্তর।
দাদা ওজন কত হবে এগুলো?
সাড়ে তিন চার।
সাড়ে তিন কেজি চার কেজি ওয়েট হবে। দাদা এই চিংড়িগুলো এখন কত করে দাম চলছে?
সাড়ে ছশো টাকা।
সাড়ে ছশো টাকা কেজি। দাদা এই কাতলাগুলো কত দাম চলছে এখন? দুশো ষাট টাকা, বড় বড় কাতলা। দা ওয়েট কত হবে এগুলো? ছ কেজি ওয়েট হবে। আর এই চিতলগুলো? একশো কুড়ি টাকার চিতল। তিনশো টাকা চিংড়ি। কালকে সাড়ে তিনশো চলেছে, আজকে তিনশো টাকা রেট চলছে। তাই সেলে সেলে মাছ কত করে চলছে? তেলিয়া চারশো টাকা কেজি। কাকা এই বেলেগুলো কত?
বেলে একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা কেজি বেলে মাছ। কাকা এই পাড়া কত করে চলছে এখন? দুশো টাকা করে পাড়া মাছ কেজি চলছে, বড় বড় পাড়া মাছ। হ্যাঁ কাকা এই মাছটা কত করে চলছে এখন দাম?
এই একশো তিরিশ টাকা কুড়ি টাকা এরকম টোনা।
টোনা fish তো? টোনা fish একশো তিরিশ করে চলছে, বড় বড় টোনা fish.
আর এটা সাড়ে পাঁচশো, পাঁচশো করে রেট চলছে। একটা মাছের ওয়েটই তিন কেজি সাড়ে সাতশো ওয়েট আছে শুধু একটা মাছ। তাই চিংড়ি কত করে দাম চলছে এখন?
সাতশো টাকা
সাতশো টাকা, সাতশো টাকা কেজি। কটাতে এক কেজি আসবে এটা?
আট পিস।
আট পিসে এক কেজি আসবে। তাই বাগদাটা
বাগদা সাড়ে পাঁচশো টাকা,
সাড়ে পাঁচশো টাকা বাগদা। কটা আসবে কেজিতে?
আঠাশ তিরিশ টাকা।
আঠাশ তিরিশটা আসবে। দা এই Howrah র মার্কেটটা কটা থেকে স্টার্ট হয়?
সাড়ে চারটে পাঁচটা থেকে স্টার্ট, সাড়ে চারটে পাঁচটা থেকে স্টার্ট।
সাড়ে পাঁচ, চার, কটা থেকে কটা পর্যন্ত চলে?
Howrah মার্কেট সারাদিন, আপনি যখন আসবে তখনই, বারোটা একটা পর্যন্ত পাইকার থাকে।
সারাদিন চলে।
মার্কেট সারাদিন খোলা।
রবিবার বন্ধ থাকে?
রবিবারও পাইকার হলে মাল বিক্রি হয়,
ঠিক আছে।
পাইকার হলেও মাল বিক্রি হয় রবিবারে।
এখন শিং মাছ দা, শিং মাছ কত করে চলছে এখন? পাঁচশো টাকা কেজি চলছে শিং মাছের।
Fish market YouTube চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভালো ভালো মাছের video দেখার জন্য।